না, উনি আসলে হুমায়ূন কবীর না, উনি আসলে হনুমান কবীর, শ্রীরাম ভক্ত, রোজ চিৎকার করছেন বিজেপির পয়সা পেয়ে। বাংলাদেশে যা হচ্ছে সেটা অত্যন্ত নিন্দনীয়। বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন ঠেকাতেও এখনো অবধি নরেন্দ্র মোদীর সরকার কোনো কার্যকরী পদক্ষেপ নেয়নি। আর আপনি যদি ভারতবর্ষে আসেন, আপনি কেন ভুলে যাচ্ছেন যে ওড়িশায় কারা গ্রাহাম স্টেন্সকে পুড়িয়ে মেরেছিল? যারা পুড়িয়ে মেরেছিল তাদের মধ্যে দারা সিং জেলে গিয়েছিল, কিন্তু পুড়িয়ে মারার পুরস্কার স্বরূপ প্রতাপ বজরঙ্গী সাংসদ হয়েছিলেন, দু হাজার উনিশ থেকে চব্বিশ কেন্দ্রে মন্ত্রী ছিলেন। ফলে দেখুন, বিজেপি একদিকে বলবে পঁচিশে ডিসেম্বর আমরা তুলসী পূজন করব, তারপর বিদেশ থেকে টাকা পাওয়ার আশায় নরেন্দ্র মোদী গিয়ে তুলসীর জায়গায় সান্টাক্লজের সামনে দাঁড়িয়ে যাবে, কিন্তু ততক্ষণে তো ওনার তিনি তলায় যেসব ভক্তকুলকে ছেড়ে দিয়েছেন সেই ভক্তকুল তো গুন্ডামি লুটপাটি করবে, পৃথিবীতে যা নিয়ম। ফলে উনি যাদেরকে ছেড়েছেন এই বজরং দল, এরা এদের তো কত পঁচিশ বছর ধরে এদের ঐতিহ্য হচ্ছে অন্য ঐতিহ্য শব্দ ব্যবহার করলাম, যে অন্য ধর্মাবলম্বীদের পেটানো, অন্য ধর্মাবলম্বীদের উপর আক্রমণ, অন্য ধর্মাবলম্বীদের মানে ধর্ম ব্যবসায় মানে তাদের যে ধর্মাচরণ সেটাতে ব্যাঘাত ঘটানো। আবারও বলছি, এবং এরা তাদেরকে আইকন করে। অসীমানন্দ বলে একজন নেতা ছিলেন, যিনি পরে গ্রেফতারও হয়েছিলেন। সেই অসীমানন্দ তার মানে মানে ঘোষণা করে গুজরাট রাজস্থান সীমান্তে খ্রিস্টানদের গির্জা পোড়ানো এগুলোতে নেতৃত্ব দিয়েছিলেন। তারপরে ইউপিএ সরকারের সময় তিনি গ্রেফতার হয়েছিলেন, নরেন্দ্র মোদীর সরকার আসার পরই তাদের ছেড়ে দেন। ফলে আপনি বিজেপির কাছ থেকে পরধর্ম সহিষ্ণুতা কেন আশা করছেন? এটাই ওদের নিয়ম, এটাই ওদের পদ্ধতি। যেটা প্রশ্ন হচ্ছে যে গোটা বিশ্বের খ্রিস্টানরা কি করছে, গোটা বিশ্বের মুসলমানরা কি করছে, তারা কেন এই বিষয়ে প্রতিবাদ করে না? আমার এটা অবাক লাগে যে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর সাঙ্গপাঙ্গ বজরং দলরা খ্রিস্টানদের পেটায়, কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে দেখলেই জো হুজুর বলে। এই দুটো তো একসঙ্গে চলতে পারে না। বিজেপি একটা বাঙালি বিরোধী, বাংলা বিরোধী দল। এটা যতক্ষণ না যে বুঝতে পারবে সে সে উন্মাদ। যেমন উন্মাদ হচ্ছে শুভেন্দু অধিকারী। বিজেপির বাঙালি নেতাদের জিজ্ঞেস করুন, তাদের সাহস থাকলে, তাদের বুকে দম থাকলে তারা এই জুয়েল রানার মৃত্যুর প্রতিবাদ করুক। যদি প্রতিবাদ না করতে পারে তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে তারা আসলে বাঙালিই নয়। আমাদের একজন সহযোদ্ধা আজকে নজরুলের সে বিখ্যাত লাইনটা বললেন, ঠিক আছে, হিন্দু না মুসলিম জিজ্ঞাসিছে কোনজন। আপনার এই সময় হিন্দু মুসলিম জিজ্ঞাসার প্রশ্ন, বাঙালি শুনলেই, বাংলা ভাষায় কথা বললেই তাকে পেটানো হচ্ছে। এরপরে যদি বাঙালি দু হাজার ছাব্বিশের নির্বাচনে কি হতে চলেছে বা কাদের ভোট দিতে হবে না বুঝতে পারে, তাহলে সেটা চরম দুর্ভাগ্য। শুভেন্দু অধিকারী আজকে তো দেখলাম বলেছেন আরএসএস এর ধমক খাওয়ার পর নিজেকে বিজেপির তৃতীয় শ্রেণীর কর্মী বলেছিলেন। আগে বলছিলেন কান্ডারি, শমীক ভট্টাচার্যের এক ধমকে উনি তৃতীয় শ্রেণীর কর্মী হয়ে গেছেন, এরপর তৃতীয় শ্রেণীর ভৃত্যও বলবেন। শুভেন্দু অধিকারী অবশ্যই বাঙালি নন। যদি বাঙালি হতেন, পূর্ব মেদিনীপুর থেকে ওড়িশার দূরত্ব কত? উনি উড়িষ্যায় গেছেন? একবার সাহস হয়েছে যে ওড়িশার চিফ মিনিস্টারকে ফোন করে? তাহলে উনি মিমার আইএসএফ এর দায়িত্ব নিয়েছেন নিশ্চয়ই। দেখুন, আমি তো বলতে পারবো না যে ফারদিনের ঘড়ি আমার, আমি বলতে পেরেছি কোনোদিন তো? বা শাকিরুলের ক্যামেরা আমার, তো উনি বলতে পারছেন কি করে? তার মানে নিশ্চয়ই উনি মিমকে স্পন্সর করেন। তা বাংলার মুসলমানদের বুঝে নিতে হবে যে মিম আসলে কাদের হয়ে লড়ছে। আপনি প্লিজ হুমায়ুন কবিরের কথা জিজ্ঞেস করবেন না, উনি আসলে হুমায়ূন কবীর না, উনি আসলে হনুমান কবি, শ্রীরাম ভক্ত, রোজ চিৎকার করছেন বিজেপির পয়সা পেয়েছেন বলে। উনি ভারতীয় তো, বাঙালি তো, তো বাংলায় কি মানে মুসলমানদের বাদ দিয়ে বাংলা চলে নাকি? না ভারতবর্ষে মুসলমানদেরকে পেটানোর কথা বলা হয়েছে? একটা পুরনো ইসরায়েলি মডেল, আপনারা যদি দেখেন জেরুজালেমেও আল আকসা মসজিদের সামনে একই জিনিস করা হয়, নিয়ে যাওয়া হয় মিছিল, চিৎকার করা হয়, স্লোগান দেওয়া হয়, সেই উত্তেজনা যেটা তৈরি হয় তাতে সেখান থেকে ভেতরে যারা ধর্মাচরণ করছেন তারা বেরিয়ে আসেন, তারা প্রতিবাদ করেন, তখনই দাঙ্গা শুরু হয়ে যায়। এই ইসরায়েলি মডেলটা এ দেশে আরএসএস নিয়ে এসছে। গির্জার সামনে নিয়ে যাও, মসজিদের সামনে নিয়ে যাও, রামনবমীর মিছিল করে গিয়ে ডাক পেটাও, যাতে উত্তেজিত হয়ে প্রতিবাদ হয়। শুভেন্দু অধিকারীকে আগে বলুন যে গত যে এগারো বছর যে ভারতবর্ষে হিন্দুদের রাষ্ট্র মানে সরকার আছে, সেই সরকার কতজন হিন্দুকে চাকরি দিয়েছে, এটা শুধু একটু বলতে বলুন। পকেটে একটা হিন্দু দেবতার ছবিও আছে, এটা নিয়ে আমি পেট্রোল পাম্পে গেছিলাম তেলের দাম কমানোর জন্য, বললো যে মুসলমানও যা যে দামে তেল কেনে আপনাকেও সেই দামে তেল কিনতে হবে। এটা নিয়ে আমি গেছিলাম যে যদি সারের সময় আমার একটু সুবিধা হয়, আমার কোনো সুবিধা হয়নি। তাহলে ভারতবর্ষের সংবিধানে কোথায় হিন্দু আর মুসলমানকে আলাদা করা হয়েছে? ওনারা হিন্দুদের জন্য কতজনকে চাকরি দিয়েছে?